রবিবার সকাল 11টায় আগরতলা প্রেস ক্লাবে আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের প্রথম মেগা পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ক্লাবের উদ্যোগে প্রথমবারের মতো আয়োজিত নীল জ্যোতি Tripura ক্রীড়া সম্মান 2024 পুরস্কার পেয়েছেন রাজ্যের পাঁচজন ক্রীড়া ব্যক্তিত্ব। তাদের মধ্যে চারজন মরণোত্তর সম্মান পেয়েছেন। তারা হলেন প্রয়াত রাজ্যের বিশিষ্ট ক্রীড়া সংগঠক রূপেন ভৌমিক, সমীরণ চক্রবর্তী, দলীপ সিং এবং অরুণাভ রায়। এছাড়া সম্মান পাচ্ছেন রণজিৎ কুমার ভট্টাচার্য। Tripura ক্রীড়া সম্মান পুরস্কার প্রদান ছাড়াও এই মেগা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ক্রীড়া সাংবাদিকতায় অবদানের জন্য গৌতম কর ভৌমিক স্মৃতি পুরস্কার পান উমাশঙ্কর ভট্টাচার্য এবং বিশ্বজিৎ শর্মা স্মৃতি পুরস্কার পান প্রণব শীল। ক্লাবের এই অনুষ্ঠানে অনূর্ধ্ব 19 মহিলা বিশ্বকাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন ভারতীয় দলের ফিল্ডিং কোচ Tripura র মেয়ে শ্রাবণী দেবনাথ এবং ডেভিস কাপে ভারতীয় দলের সমন্বয়ক তথা কোঅর্ডিনেটর Tripura টেনিস অ্যাসোসিয়েশনের সচিব সুজিত রায়কে ক্লাব বিশেষ সম্মাননা প্রদান করা হয়। পাশাপাশি এই মেগা পুরস্কার বিতরণী অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল লাকি ড্র।
আমি আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের যে সমস্ত সদস্য আছেন তাদের কাছে অনুরোধ করব, হয়তো সোশ্যাল মিডিয়াতে আপনাদের নিয়ে নানা রকম আলোচনা হবে, আপনাদের বিদ্রুপ করা হবে, ওগুলো সহ্য করতে শিখুন। কোন সংগঠন করতে আসলে দু তিনটে জিনিস বাড়িতে রেখে আসবেন। আপনি জানবেন যখন কিছু ভালো কাজ করতে আসছেন আপনার জন্য নির্দিষ্ট করা আছে বাছা বাছা কিছু শব্দ, গালাগালি। আপনার জন্য নির্দিষ্ট করা আছে আপনাকে হেনস্থা করা, আপনার জন্য নির্দিষ্ট করা আছে সমাজে আপনাকে কিভাবে ছোট করা যায়। করতে দিন, আপনি আপনাদের কাজটা করে যান।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.